সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সুপারি গাছের প্যাকিং করা হচ্ছে, বান্ডেল করার জন্য প্রসেসিং করা হচ্ছে। তো এই গাছগুলো যাবে হচ্ছে চারশো সুপারি গাছ এক প্রবাসী ভাইকে, সৌদি প্রবাসী ভাইকে যাবে হচ্ছে কক্সবাজারে, কক্সবাজারে যাবে। মূলত এই চারশো গাছ আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি এটাই গাছটা, সুপারি গাছটার নাম হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাঙ্গা বারো মাসের সুপারি খাটো জাতের। আমি আবার বলি, অরিজিনাল হাইব্রিড পাঙ্গা বারো মাসে খাটো জাতের সুপারি, যেটা আড়াই থেকে তিন বছরের মধ্যে গ্যারান্টি ফল আসবেই। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। এবং আমাদের স্পেশালিস্ট লোক আছে, অত্যন্ত দক্ষতার সহিত গাছগুলো প্যাকিং করে আমরা বান্ডেল করে আমরা গাছগুলো ভ্যান করে আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে আসি। তো দর্শক, আপনাদেরকে আমি আর একটা ইনফরমেশন দিয়ে দিই। অনেক প্রবাসী ভাই বোনেরা এবং দেশে অভ্যন্তরে অনেক ভাই বোনেরা, গাছপ্রেমী ভাই বোনেরা আপনারা প্রতারণার শিকার হচ্ছেন যে বাংলাদেশে অনেক নার্সারি মালিক বলতেছে, অনেক ইউটিউবার ফেসবুকার বলতেছে যে বাংলাদেশে ভিয়েতনামি খাটো জাতের সুপারি আছে এবং সিঙ্গাপুরি সুপারি আছে। তো এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরের সুপারি নেই, বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি নেই। একমাত্র অরিজিনাল এটা আমাদের হচ্ছে হাইব্রিড পাঙ্গা, যেটা বারো মাসের সুপারি, এটাই একমাত্র পাবেন বাংলাদেশে। তাছাড়া আপনারা এগুলো সম্পূর্ণ বানোয়াট। তো এই সুপারিটা একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি এবং বগুড়া জেলায় অবস্থিত এই আতিফা নার্সারি থেকে আপনারা এই হাইব্রিড অরিজিনাল বারো মাসে খাটো জাতের যে পাঙ্গা সুপারিটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, অ্যাভেলেবেল স্টকে আছে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি করেন না, কারণ আমাদের স্টক সীমিত আছে, অ্যাভেলেবেল বলতে স্টক সীমিত আছে। আপনারা এখনই অর্ডার করতে পারেন, কনফার্ম করতে পারেন। তো আমাদের গাছটা হচ্ছে দুটো সাইজ আছে, একটা হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট হাইট, আর একটা আছে দুই থেকে আড়াই ফিট হাইট, তিন ফিট হাইট। তো এইরকম এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্ট্যান্ডার্ড একটা সাইজ, স্ট্যান্ডার্ড একটা মাপ। তো এরকম অরিজিনাল যদি প্রিমিয়াম কোয়ালিটি পাঙ্গা বারো মাসি খাটো জাতের সুপারি যদি প্রয়োজন হয় তাহলে আপনারা এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর হ্যাঁ, আমি আবার বলি, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। পরিশেষে আমি বারবার বলি, কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা সরাসরি গাছ ক্রয় করতে পারবেন নির্দ্বিধায়।